প্রকাশ্য দিবালোকে হারহিম করা ঘটনা। জনবহুল মেট্রো স্টেশনে হলো রক্তারক্তি। সর্বসম্মুখেই ঝরল রক্ত। একেবারে হাতে অস্ত্র নিয়ে আক্রমণে যেন সিনেমাকেও হার মানায়। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে রক্তারক্তি ঘটে গেল। দুদল ছাত্রের মধ্যে ধারালো অস্ত্র নিয়ে মারপিটে রইল রক্তগঙ্গা বইল। বাকরুদ্ধ হয়ে গেল মানুষ। দুদল ছাত্রের মধ্যে মারপিটে ছড়িয়েছে আতঙ্ক। প্রত্যক্ষদর্শীর দাবি, এক বন্ধুকে ছুরি দিয়ে আক্রমণ করে অন্য বন্ধু, তারপর গলগল করে রক্ত বের হয়। আতঙ্কে সিটিয়ে যান মানুষ।